হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলের জয় হোক। তো আমি যখন বৃন্দাবনে গেলাম, তো বৃন্দাবনের প্রথম রাত্রেই সারা রাত সারা রাত জেগে কষ্ট করতে করতে যখন বাঙ্কি বিহারীকে মন্দিরে পৌঁছালাম, তো বাঙ্কি বিহারী মন্দিরে বাঙ্কি বিহারী দর্শন করলাম। তো বাঙ্কি বিহারীকে যখন দর্শন করলাম, তখন বাঙ্কি বিহারীকে দর্শন করে আমার মনের মধ্যে এমন একটা শিহরণ হয়েছিল যে আমি আপনাদের কি কি ভাষায় বোঝাবো আমি বলতে পারবো না। কেন আমি সারা রাত ধরে বৃন্দাবনে আসার জন্য সারা রাত কষ্ট করেছি, মশারও অনেক কামড় খেয়েছি। তারপর যখন প্রথম বৃন্দাবনে যখন প্রথম পর্দা খুললো বাঙ্কি বিহারী, তো বাঙ্কি বিহারীকে দর্শন করে আমি খুব কাছে ছিলাম, বাঙ্কি বিহারীর মন্দিরের একবারে সামনে চলে গেছিলাম। তো বাঙ্কি বিহারীকে আমি যখন চোখে চোখে দৃষ্টি দিলাম, তো আমার মধ্যে এমন একটা শিহরণ দিয়ে দিল, হ্যাঁ, যে কীরকম একটা কারেন্টের মতন আমার শরীরের মধ্যে প্রবেশ করলো। হ্যাঁ, তো আমি তখন বুঝতে পারলাম না, সবাই হরি বাং জয় বাঙ্কি বিহারী বাঙ্কি বিহারী হরিধ্বনি করছে। তখন বাঙ্কি বিহারী আরতি শুরু হলো, কীর্তনের মাধ্যমে বাঙ্কি বিহারী আরতি হলো। তো যখন আরতি হলো, এই আরতির পরে তারপরে এই বাঙ্কি বিহারীর ঝলক দর্শন করলাম। আরতি যেই শেষ হয়ে গেল, আরতি শেষ হওয়ার পরেই মন্দিরের পর্দা বন্ধ করে দিলেন। তো যখনই পর্দা বন্ধ করে দিলেন, বন্ধ করার পরে আমি যখন ঘুরতে আবার চলে যাব, হ্যাঁ বেরোবো, তখন দেখি আবার পর্দা খুলে দিয়েছে। তো সবাই দেখি জয় বাঙ্কি বিহারী, আবার বাঙ্কি বিহারীর ধ্বনি শুরু করলেন। তো সবাই এত উল্লাসে বাঙ্কি বিহারী নাম উচ্চারণ করছে, তা আমিও হাত উঁচা করে বাঙ্কি বিহারীকে দর্শন করলাম। তো দর্শন করে করে আবার আবার যখন আবার বেরিয়ে আসবো, হ্যাঁ অনেক ভিড় মন্দিরে, এত ভিড়, তো আমি আবার বেরোনোর চেষ্টা করছি সামনে দিয়ে, হ্যাঁ তারা আবার দেখি বন্ধ হয়ে গেল মন্দির। মন্দির বন্ধ হয়ে আবার আবার পর্দা খুলে দিয়েছে, আবার এরকম। তো কেউ বেরোচ্ছে না, বারবার এরকম 2 মিনিট মতন বন্ধ হচ্ছে, আবার খুলে দিচ্ছে। তো এইভাবে বারবার বন্ধ করছে, বারবার খুলে দিচ্ছে। হ্যাঁ, তো একে বলা হয় ঝলক দর্শন। আমি আগে জানতাম না, প্রথমে আমি জানতাম না এটাকে ঝলক দর্শন বলে। পরে আমি এখানে নিধুবনে সাধুদের মুখে এই যখন নিধুবনে যখন ওই যে বৃন্দাবনে যারা যাত্রী আসেন, যাদের গাইড করেন বৃন্দাবনের ভক্তরা, ব্রজবাসীরা যখন গাইড করেন, তাদের মুখ থেকে শুনলাম যে এই বৃন্দাবনে বাঙ্কি বিহারীর ঝলক দর্শন কেন, এই ঝলক দর্শনটা এরকম বারবার বন্ধ করে বারবার খুলে দেয়, এটার কারণটা কি, তাদের মুখ থেকে আমি শ্রবণ করলাম। কি বললেন যে এই বাঙ্কি বিহারী নাকি একদিন কি বাঙ্কি বিহারী কে চোখে চোখে দৃষ্টি যখন পড়ে, ভক্ত বৎসল, তিনি বাঙ্কেবিহারী আছেন ভক্তবৎসল, ভক্তের প্রেমে বশীভূত হন। সেই জন্য কেউ যদি এক দৃষ্টিতে বাঙ্কেবিহারীর চোখের দিকে তাকিয়ে থাকেন, তো বাঙ্কেবিহারী তার ওই প্রেমে বশীভূত হয়ে বাঙ্কেবিহারী স্বয়ং মন্দির থেকে বেরিয়ে তার পিছনে পিছনে যাত্রা শুরু করেন। এরকম অনেক লীলা বাঙ্কেবিহারী করেছেন। সেই জন্য বাঙ্কেবিহারী যে পূজারী পাণ্ডারা, তো বাঙ্কেবিহারীকে বেশিক্ষণ দর্শন দেন না, আরতি হয়ে গেলেই সঙ্গে সঙ্গে 2 মিনিটের বেশি দর্শন দেন না, 2 মিনিট হলেই সঙ্গে সঙ্গে পর্দা বন্ধ করে দেন, আবার পর্দা খুলে দেন। কেন? কারণ কেউ যেন বাঙ্কেবিহারীর চোখের দিক এক দৃষ্টিতে কিছুক্ষণ বেশিক্ষণ ধরে না দৃষ্টি দেন। কেন? ওই যদি প্রেমপূর্ণভাবে বাঙ্কেবিহারীর দিকে দর্শন করেন, তাহলে বাঙ্কেবিহারী স্বয়ং তিনি কী করেন, তার পিছে পিছে চলতে শুরু করেন। সেই জন্য এরকম অনেক লীলা আছে বলে সেই জন্য এখন বাঙ্কেবিহারীর যে পাণ্ডারা পূজারীরা এরকম ঝলক দর্শন করেন, একে বলা হয় ঝলক দর্শন। তো এই বাঙ্কেবিহারীর যে প্রতিষ্ঠা করেছিলেন, যে আমরা এই নিধুবনের যে নিধুবনে যে ওখানে হরিদাস, ভক্ত হরিদাস নামে একজন ভক্ত, সেই ভক্ত হরিদাস নিধুবনে ওইখানেই বাঙ্কেবিহারীকে ওইখানে ভজন করতেন, ভগবানের ভজন করতেন। তো ভজন করতে করতে বাঙ্কেবিহারী ওইখানেই প্রকট হয়েছিলেন। তো সেই জন্য বাঙ্কেবিহারী যখন ওখানে ভজন করতেন নিধুবনে, তো নিধুবনে ওইখানে বাঙ্কেবিহারীর ভক্ত হরিদাসের একটা ভজন কুটিরও আছে। তো ওইখানে নিধুবনে অনেক সিঙ্গারও হয়, ভগবান প্রত্যেক দিন ওইখানে এসে রাসলীলা করেন, বাঙ্কেবিহারী আসেন, প্রত্যেক দিন রাত্রে ওই নিধুবনে রাসলীলাও হয়। হ্যাঁ, তো রাসলীলা করেন, অনেক গোপিকারা আসেন, ভগবান কৃষ্ণের সঙ্গে রাসলীলা করেন ওইখানে নিধুবনে। আপনারা যখন যাবেন বৃন্দাবনে, সেখানে নিধুবনে যাবেন, দেখবেন নিধুবনে ওইখানে লীলা, রাসলীলা আছে। তো ওইখানে সিঙ্গার হয়, একটা সিঙ্গার মন্দিরও আছে, ওইখানে সিঙ্গারও করেন, হ্যাঁ, রাধা গোপিকারা সিঙ্গার করেন। তো ওই নিধুবনের অনেক লীলা আছে। তো ওই নিধুবনেই হরিদাস, ভক্ত হরিদাসের ভজন কুটির, ওইখানে ভজন করতেন তিনি, ভজন করতেন, ওখানে ভক্ত হরিদাসের ভজন কুটিরও আছে। তো <clears throat> একদিন সেই ভক্ত হরিদাস ভজন করছেন, তো করতে করতে ওই স্বয়ং বাঙ্কেবিহারী ওইখানে প্রকট হয়েছিলেন, দর্শন দিয়েছিলেন। তো দর্শন দিয়েছিলেন, সেই বাঙ্কেবিহারী প্রথমে ওই নিধুবনেই ছিলেন। হ্যাঁ, তো ওইখানে বিগ্রহ স্থাপন হয়েছিল, বাঙ্কেবিহারী ওইখানেই স্থাপন হয়েছিল নিধুবনে। তো ওইখান থেকে পরে ওই বাঙ্কেবিহারী মন্দির যখন মন্দির প্রতিষ্ঠা হয়, তখন বড় মন্দিরে এখানে নিয়ে আসেন। তো সেই জন্য বাঙ্কেবিহারী খুব জাগ্রত বিগ্রহ। হ্যাঁ, এই জন্য বৃন্দাবনে যখন কেউ যায় তো প্রথমে বাঙ্কেবিহারীকে দর্শন করেন। হ্যাঁ, যত ভক্তরা যান বাঙ্কেবিহারী মেন, আমাদের সমস্ত ভক্তবৃন্দের উদ্দেশ্য হচ্ছে বাঙ্কি বিহারীকে দর্শন করা প্রথমে। তারপরে আছে আরও অনেক মন্দির রয়েছে, সেই সব মন্দিরে যান সেই সব মন্দিরে গিয়ে, কিন্তু প্রথমে বৃন্দাবনে প্রথম হচ্ছে বাঙ্কি বিহারী দর্শন। তো এইভাবে আমি বাঙ্কি বিহারীকে দর্শন করলাম, দর্শন করে খুব আনন্দ পেলাম। তো আনন্দ পেয়ে অনেকক্ষণ ধরে আমি বাঙ্কি বিহারীকে দর্শন করার পরে যখন মন্দিরের বাইরে আসলাম, তো বাইরে আসার পরে তখন যেই বাইরে আসলাম তখন সে বাঙ্কি বিহারীর কৃপা লাভ করলাম আমি। বাঙ্কি বিহারী তো আমাকে দর্শন দিলেন, হ্যাঁ, এবং দর্শন পেলাম বাঙ্কি বিহারীর, এবং বাঙ্কি বিহারী কৃপা দিলেন। বাঙ্কি বিহারী স্বয়ং যখন মন্দির থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি প্রসাদ হাতে প্রসাদ দিয়ে দিলেন। হ্যাঁ, তো এরকম হাত বাড়িয়ে প্রসাদ দিয়ে দিলেন, তো ভক্তের মাধ্যমে প্রসাদ দিলেন। সেই প্রসাদ কথার অর্থ হচ্ছে কৃপা। আমরা প্রসাদ কথা, প্রসাদকে আমরা সহজে আমরা অনেক সময় ব্যবহার করি প্রসাদ কথাটা, কিন্তু প্রসাদ কোনো সাধারণ জিনিস নয়। হ্যাঁ, সবাই প্রসাদ পায় না। প্রসাদ কথার অর্থ হচ্ছে কৃপা, আর কৃপা কথার অর্থ হচ্ছে কিছু করে পাওয়া। তো কিছু না করলে কখনো কৃপা পাওয়া যায় না। তো আমি বাঙ্কি বিহারী মন্দির থেকে যখনই বেরিয়ে গেলাম, সঙ্গে সঙ্গে দেখি প্রসাদ দিচ্ছে, পেড়া প্রসাদ। বাঙ্কি বিহারীর প্রসিদ্ধ প্রসাদ আছে পেড়া। বৃন্দাবনে গেলে যাবেন দেখ, বৃন্দাবনের প্রসাদ হচ্ছে পেড়া প্রসাদ। যখন বৃন্দাবনে কেউ যায়, বৃন্দাবন থেকে ফিরে আসে, তখন প্রসাদ হিসাবে পেড়া প্রসাদ নিয়ে আসে। আর নয়তো ওই চুরমার লাড্ডু হয়, বেসমের লাড্ডু এরকম হয়, খুব সুন্দর চুরমা হয় এখানে মুগ ডালের থেকে তৈরি করে এরকম, কিন্তু বেশিরভাগ হচ্ছে পেড়া প্রসাদ। তো বৃন্দাবনে ওই বাঙ্কি বিহারীকে পেড়া প্রসাদই লাগে। ওইখানে এত পেড়া প্রসাদ ভোগ লাগে বাঙ্কি বিহারীকে, কি বলবো। আমি যে ওইখানে থাকতাম, তো প্রসাদ শুধু পেড়া প্রসাদ আমার কাছে, আমি যখন ওই বাঙ্কি বিহারী মন্দির থেকে বেরিয়ে ওই পাশেই অনেক ভক্তরা, সাধুরা বসে থাকেন, তারা অনেকে ভিক্ষা করেন, হ্যাঁ, ওখানে ভিক্ষা করে ওখানে বসে থাকেন। তো ওইখানে বসে থাকলে এত প্রসাদ হয়ে যায়, আধা ঘন্টার মধ্যে এত প্রসাদ হয়ে যায়। কেন প্রসাদ হয়? অনেকে প্রসাদ ওই যে অফারিং করে, অফারিং করে যখন মন্দির থেকে বেরিয়ে আসে, ওই প্রসাদ বাড়তে থাকে, সবাইকে বাড়তে থাকে। তো ওইখানে বসে থাকলেই অনেক প্রসাদ। তা আমি কি করেছিলাম, তো ওইখানে প্রসাদ যখন ভক্ত আমাকে হাতে দিল, আমি সেই প্রসাদটা বাঙ্কি বিহারীর নাম করে মহাপ্রসাদে বলে, ওই মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যং বতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। হ্যাঁ, তো এই মন্ত্র বলে যখন আমি প্রসাদটা পেলাম, কেন মহাপ্রসাদ গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে, হ্যাঁ, স্বল্প পুণ্যং বতানং জন, এই যে প্রসাদটা হাতে দিল, সে স্বল্প পুণ্যং বতানং বিশ্বাস নৈব জায়তে, এই প্রসাদ স্বয়ং ভগবান সাক্ষাৎ আমাকে কৃপা করলেন, সে বিশ্বাস করে আমি সেই প্রসাদটা মন্ত্র বলে সেই প্রসাদ পেয়েছিলাম। হ্যাঁ, বিশ্বাস নৈব জায়তে। হ্যাঁ, তো এই শরীর তো অবিদ্যা জাল, এই শরীর অবিদ্যা জাল, আর জড়েন্দ্রিয় তাহে কাল, আর জীবে ফেলে বিষয় সাগর। আমরা জীবের লালসায় অনেক কিছু খাই, অনেক পেট ভরে খাই, কিন্তু প্রসাদ কথার অর্থ হচ্ছে স্বল্প পুণ্যং বতাং রাজন, অল্প কিঞ্চিত, ওইটাকেই বলা হয় কৃপা।
ভগবান এই নয় যে প্রসাদ পেট ভরে খেলাম সেটাকেই প্রসাদ কৃপা বলে, তা নয়। প্রসাদ আছে স্বল্প, একটু প্রসাদ পেলে ওটাকেই কৃপা বলা হয়। স্বল্প পূর্ণ বতাঙ্গ বিশ্বাস, ওই প্রসাদের উপর পূর্ণ বিশ্বাস রাখতে হয় যে এই প্রসাদটা আমাকে কে দিল। আমরা অনেক সময় মন্দিরে যাই, তো মন্দিরে যাওয়ার পরে আমরা চরণামৃত পাই, ভগবানকে দর্শন করি, প্রণাম করি, তারপরে ভগবানের মন্দিরে গিয়ে আমরা চরণামৃত পাই, চরণামৃত পাওয়ার পর প্রসাদ পাই। যে স্বল্প একটু যখন মন্দির থেকে স্বল্প একটু প্রসাদ দেয়, তো ওই প্রসাদটা সাক্ষাৎ ভগবানের কৃপা মনে করতে হয়। হ্যাঁ, তো এই প্রসাদ স্বল্প পূর্ণ, অল্প প্রসাদ বিশ্বাস, ওই প্রসাদটা স্বয়ং ভগবান আমাকে দিয়েছে, এই বিশ্বাস রাখতে হয়। তো এই তাহলে সেই প্রসাদ পাওয়া হয়। আর না হলে সেই প্রসাদের উপর যদি বিশ্বাস না থাকে, শ্রদ্ধা না থাকে, তাহলে আমি যদি পেট ভরেও খাই, অনেক প্রসাদ খাই, তাও সেই প্রসাদের গুণ পাওয়া যায় না, প্রসাদের কৃপা হয় না। সেই জন্য প্রসাদ স্বল্পপূর্ণ বিশ্বাস রাখতে হয়, শ্রদ্ধা রাখতে হয়। শ্রদ্ধা শব্দে কয় সুদৃঢ় বিশ্বাস, কৃষ্ণ ভক্তি করলে সর্বকর্ম। তো ওই প্রসাদের উপর পূর্ণ বিশ্বাস। তো আমি এই কথা তো আমি পড়েছি আমাদের মন্ত্রে, প্রত্যেক দিন প্রসাদ পাওয়ার সময় এই মন্ত্র বলি। তো আমি ওই প্রসাদটা পাওয়ার সময় জোরে জোরে ওই মন্ত্র উচ্চারণ করছিলাম যে মহাপ্রসাদে, যখন প্রসাদ পেয়েছিলাম আমি খুব আনন্দে ওইখানে বসে পড়ে জোরে জোরে বলছিলাম, মহাপ্রসাদে গোবিন্দে নাম বর্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যং বতাং রাজন বিশ্বাস নব জায়তে, শরীর অবিদ্যা জাল জরেন্দ্রিয় তাহে কাল, জীবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জিহ্বাতি লবময় সুদূরমতি, তাকে জেতা কঠিন সংসারে, কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয়, স্বপ্রসাদ অন্ন দিলাভায় সেই অন্ন অমৃত পাও, রাধা কৃষ্ণের গুণ গাও, প্রেমে ডাকো শ্রী চৈতন্য তাই। তো যখন আমি এই বলে জয় বাঙ্কেবিহারী বলে আমি যখন এই প্রসাদটা পালাম, যখন পেয়েছিলাম, তখন ভক্তরা অনেক ওখানে পাণ্ডারা, ওইখানে বাঙ্কেবিহারীর পাণ্ডারা, ওরা আমার দিকে তাকিয়ে অনেক সময় দেখছিল এই কীভাবে প্রসাদ। তো যখন আমি তারপর ওই প্রসাদ পেয়ে যখন ওই পাশে বসে ওই প্রসাদটা পেলাম, তখন এক পাণ্ডা এসে আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কোথা থেকে এসছো? তখন আমি বললাম, ওই আমি এসেছি ওই জগন্নাথপুরী থেকে। তো জগন্নাথপুরী থেকে যখনই বললাম, তখন উনি চলে গেলেন। চলে যাওয়ার পরে তারপর দেখি আরেকজন, উনি একজন ভক্তের সঙ্গে কী যেন বললেন। তখন সেই ভক্ত এসে আমাকে একটা চিঠি দিল। চিঠি মানে প্রসাদের নিমন্ত্রণ। বৃন্দাবনে এখনও ওই বাঙ্কেবিহারী মন্দিরে চিঠি বিতরণ হয়, প্রত্যেক দিন চিঠি বিতরণ হয়, অর্থাৎ ভান্ডারা হয়, বৈষ্ণব সেবা হয়, বৈষ্ণব সেবা যাকে বলা হয়, হ্যাঁ, ভক্তদের সেবা করা হয়, ভান্ডারা প্রসাদ বিতরণ। তো কোথায় এক এক দিন এক এক জায়গায় হয়। তো বাঙ্কেবিহারী স্বয়ং এই নিমন্ত্রণ করে, হ্যাঁ, স্বয়ং নিমন্ত্রণ করে। তো অনেক বড় বড় ভক্তরা আসে, তাদের ওই নিমন্ত্রণ করে প্রসাদের জন্য। হ্যাঁ, আবার অনেক গরিব দুঃখীদের নিমন্ত্রণ করে, বাঙ্কেবিহারী যারা ভক্ত তাদের নিমন্ত্রণ করে। তো সাক্ষাৎ পাণ্ডারা ওইখানে কি করে, ভক্তের মাধ্যমে ওই চিঠি বিতরণ করে ওইখানে। তো আমাকে এসে একটা চিঠি দিল, যে এই চিঠি দিয়ে বললেন যে এইখানে প্রসাদ হবে দুপুর 12টার সময়, ওইখানে চলে যাবে। 11টার সময় যেতে বলেছিল আমাকে, যে ওখানে চলে যাবে, ওইখানে প্রসাদ হবে, হ্যাঁ, ওইখানে প্রসাদ পাবে আজকে।
তো তখন আমি চিঠিটা নিয়ে ওইখানে বসলাম। তো বসে তারপরে আমি তো ঠিকানা জানি না, তো ওইখানে যখন বসলাম, তো বসার পরে তো দেখি কিছুক্ষণ পরে ওই প্রসাদ, এত প্রসাদ, পেঁড়া প্রসাদ হচ্ছে, তো অনেকে প্রসাদ বিতরণ করছে, পেঁড়া প্রসাদ মন্দির থেকে বেরিয়ে যাচ্ছে, হাতে পেঁড়ার প্যাকেট, তো পেঁড়ার প্রসাদ ওরকম বিতরণ করছে। হ্যাঁ, তো আমি হাত পাতলাম, যখনই হাত পাতি তখন আমার হাতে দেয়। হ্যাঁ, তখন আমি কি করলাম, একটা জিল কাগজ প্যাকেটে ওইখানে একজন আমার একটা ভিখারি আমাকে একটা জিল কাগজ প্যাকেট দিল, হাতে অনেক হয়ে গেল, তো কোথায় রাখবো কোথায় রাখবো, হ্যাঁ দুই তিনবার খেয়ে নিলাম। তারপর দেখলাম এত প্রসাদ আমি খাবো, তারপরে কি একজন জিল কাগজের প্যাকেট দিল, তো আমি ওই জিল কাগজের প্যাকেটে প্রসাদ রাখলাম। তো আধা ঘন্টার মধ্যে আমার এত প্রসাদ হয়ে গেলো, পেঁড়া প্রসাদ হয়ে গেল, তখন প্রসাদ এত প্রসাদ হয়ে গেল। তখন আমি ওইখানে যখন বসে থাকলাম, তো বসে থাকার পরে ওরা আমাকে এই চিঠিটা দেখছে, তো দেখে এক সাধু বলছে, তো আমরাও যাব, হ্যাঁ ওইখানে আজকে ওইখানে ভান্ডারা আছে, তো ওইখানে আমরাও যাব, তো আমাদের সঙ্গে যাবে, তুমি এখানে বসো। তখন আমি ওই সাধুদের সঙ্গে, আমি তো ঠিকানা জানি না, তখন বাজে কয়টা, তখন সকাল সকাল হয়ে গেছে, তখন আমাকে বসতে বললো ওইখানে। তখন ওইখানে ওদের সঙ্গে বসে থাকলাম। তখন আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে এখানে যমুনা কোথায়, হ্যাঁ যমুনা কত দূর? তো বলছে এই কাছেই যমুনা, এই বাঙ্কিবিহারীর মন্দিরের সামনেই যমুনা। তখন আমি বললাম তাহলে আমি যমুনা থেকে ঘুরে আসি, তারপরে প্রসাদ পেতে যাব। তারপরে আমি কি করলাম, তারপরে ওইখান থেকে আমি যমুনাতে গেলাম। যমুনায় বাঙ্কেবিহারী মন্দিরে থেকে বেরিয়ে গেলেই রাস্তা পরিক্রমা মার্গ পাওয়া যায়। তো পরিক্রমা মার্গে একটুখানি হেঁটে গেলেই ওইখানে যে মদনমোহন মন্দির, মদন মন্দিরের পাশ দিয়েই একটা রাস্তা আছে যমুনায় যাওয়ার। তো আমি ওইখানে গিয়ে যমুনাতে গিয়ে আচমন করলাম, প্রণাম করলাম, হ্যাঁ তারপরে আবার ওইখান থেকে স্নান করলাম, স্নান করে যমুনায় স্নান করলাম। স্নান করার পরে তারপরে আবার বাঙ্কেবিহারী মন্দির ওইখানে আসলাম। ওইখানে ওই সাধুরা ছিল, তো ওই সাধুদের সঙ্গে আমি গিয়ে সেই ভান্ডারায় গেলাম। ভান্ডারায় গিয়ে প্রসাদ পেলাম। আর প্রসাদ যখন পেলাম তখন ওই প্রসাদে অনেক সাধুরা এসেছিলো, অনেক বড় বড় সাধুরা, আর অনেক দেখি অনেক ধনী পরিবারেরও মানুষ ছিল এখানে। প্রসাদ খুব সুস্বাদু প্রসাদ ছিল। প্রসাদ পাওয়ার পরে দেখি দক্ষিণা বাড়ছে। হ্যাঁ, দক্ষিণা একজন আমাকে 100 টাকা করে, 100 টাকার নোট একটা বান্ডিল বের করে সবাইকে দেখি 100 টাকার নোট করে দিয়ে গেল। তো সবাই নিচ্ছে বলে আমিও নিলাম দক্ষিণাটা। তারপরে দেখি আরেকজন 50 টাকার বান্ডিল বের করে আরেকজন ওই 50 টাকা নতুন নতুন 50 টাকার নোট ওরকম সবাইকে আবার 50 টাকা করে দিতে থাকলো। তা ওখানে ওরা নিলাম। তারপর দেখি আরেকজন 10 টাকার নোট বের করে, তো আবার 10 টাকার নোট একটা একটা করে দুটো দুটো করে সবাইকে দিতে দিতে থাকলো। তো এইভাবে তিন চারজন মিলে এরকম দক্ষিণা বাড়তে শুরু দক্ষিণা। এরা কি করে, মানে ওই বৃন্দাবনে যায় তো কিছু দান দক্ষিণা করতে চায়, হ্যাঁ, ওই ভান্ডারা করাতে চায়, ভক্ত সেবা করতে চায়। সেই জন্য ওই বাঙ্কেবিহারী মন্দিরে অনেক একটা অফিস আছে, সেইখানে যদি কেউ দান দক্ষিণা করতে চায়, কেউ বৈষ্ণব সেবা করতে চায়, ভক্ত সেবা করতে চায়, তাহলে ওই অফিসে গিয়ে জমা নাম দিতে হয়। তো ওরা ওখানের থেকে ওদের সুযোগ দেয়। তো ওইখানে গেলাম, তখন ওখানে ওরকম সবাই ওরকম দক্ষিণা বাড়তেছিল। তো ওইখানে দক্ষিণা পেলাম। তো প্রথম দিনেই দেখুন বাঙ্কি বিহারীর কত কৃপা পেলাম আমি। প্রথম দিনে সারা রাত তো কত কষ্ট করে করে হাঁটতে হাঁটতে মথুরা থেকে হাঁটতে হাঁটতে, হ্যাঁ, গেলাম বৃন্দাবনে। হ্যাঁ, মশার কামড় খেলাম, তারপর বৃন্দাবনে গেলাম। তো বৃন্দাবনে গিয়ে যাওয়ার পরে তো তারপরে যে বৃন্দাবনে সে বাঙ্কি বিহারীকে দর্শন করলাম। প্রথম দর্শনে আরতি দর্শন করলাম, আরতিতে দর্শন করলাম, আরতি দর্শন করলাম। তারপরে আরতি দর্শন করার পরে তারপরে অত প্রসাদ পেলাম, তারপরে প্রসাদের পরে তারপরে অত প্রসাদের কৃপা পেলাম। হ্যাঁ, ভক্ত বাঙ্কি বিহারী যে পাণ্ডারা আমাকে এত কৃপা করেছিল, তো ওইখান থেকে জানলাম। তো ওইখান থেকে জানলাম যে এইখানে ফ্রি প্রসাদ আরও কোথায় কোথায় হয়, প্রত্যেক দিন প্রসাদ কোথায় কোথায় পাওয়া যায়, ওইখান থেকে জানলাম। তো এর হরে কৃষ্ণ, আপনারা আমাকে আশীর্বাদ করুন যে আমি বৃন্দাবনের লীলা, অনেক লীলা, বৃন্দাবনে অনেক লীলা, ভগবান কৃষ্ণের অনেক লীলা, বৃন্দাবনে ভগবান কৃষ্ণ অনেক লীলা স্থলী। বৃন্দাবন ধাম যে 84 ক্রোশ, এই 84 ক্রোশে অনেক, 84 ক্রোশের মধ্যে ভগবান কৃষ্ণের যে এত লীলাস্থল, হ্যাঁ, সেই লীলাস্থলে আমি কত জায়গায় দর্শন করেছি, সে আর ভক্তদের মুখ থেকে শ্রবণ করেছিলাম কোথায় কী লীলা ভগবান করেছিল। তো আমি একে একে সমস্ত লীলা স্থলে আপনাদের কাছে তুলে ধরলাম, কোথায় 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 গিয়েছিলাম, কি কি করেছিলাম, সব আমি আপনাদের তুলে ধরবো। আপনারা আমাকে আশীর্বাদ করবেন, যাতে আমি বলতে পারি। হরে কৃষ্ণ, জয় হোক।